নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজ এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মৌসুমের টাকা আজকে থেকে ঢোকা শুরু হলো। তো যে সমস্ত সুবিধাভোগীরা প্রকল্পের টাকা এখন পর্যন্ত পাচ্ছেন না, তারা কবে থেকে পাবেন? তো এই মুহূর্তে কোন কোন সুবিধাভোগীরা আজকে টাকা পেয়েছেন স্পষ্ট কিন্তু জানতে পারবেন। তার সঙ্গে বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মৌসুমের টাকা কবে থেকে পাবেন এই মুহূর্তে কিন্তু ঘোষণা করা হয়েছে। তো আজ এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশাল বড় ঘোষণা করে দিয়েছেন যে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মৌসুমের টাকা 2000 ও 5000 টাকা কবে থেকে পাবেন কৃষক বন্ধুরা, আজ এই মুহূর্তে কিন্তু বিশাল বড় ঘোষণা করেছেন। তাহলে দেখে নেওয়া যাক বন্ধুরা কি কি ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, শুধু একটা কথা বলে দিই, যদি আমার এই ছোট্ট চ্যানেলের দর্শক হতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে দেখে নেওয়া যাক বন্ধুরা কি কি ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, সবার প্রথমে দেখতে পাচ্ছেন এইমাত্র কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকলো। তো বন্ধুরা, কোন কোন কৃষকের আজকে টাকা ঢুকেছে, কোন কোন কৃষকের কালকে টাকা ঢুকবে স্পষ্ট জানতে পারবেন। তারপর নিচে কি বলা হয়েছে? তো বলা হয়েছে সুখবর, কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা দেওয়ার সময় জানা গেল। তো বন্ধুরা, কবে থেকে পাবেন জানতে পারবেন। তারপর বলে দেওয়া হয়েছে এই রাজ্যের কৃষকরা সেই সুখবর শোনার অপেক্ষায় যে কবে থেকে কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা দেওয়া হবে। তো নেক্সট বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় প্রকল্প একটি কৃষক বন্ধু প্রকল্প। আর কৃষকদের চাষের জন্য আর্থিক সহায়তা দিতে পশ্চিমবঙ্গ সরকারের এই প্রকল্প। তারপর নেক্সট বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্প কি? তো বলা হয়েছে 2019 সালে জানুয়ারিতে পশ্চিমবঙ্গ সরকার কৃষি বিভাগ কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিলেন। আর এর উদ্দেশ্য ছিল পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগের কৃষিকাজের জন্য আর্থিক সহায়তা প্রদান করা। তারপর বলে দেওয়া হয়েছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের দুর্দশা দেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত কৃষকদের জন্য এই কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিলেন। আর এই প্রকল্পের আওতায় রাজ্যের সমস্ত কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকেন। এক হচ্ছে খারিফ মরশুমের টাকা, দ্বিতীয়টি হচ্ছে রবি মরশুমের টাকা। আর এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয়। তাহলে বুঝতে পারলে বন্ধুরা যে এইমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিলেন। আর এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকেন। এক হচ্ছে খারিফ মরশুমের টাকা, অপরটি হচ্ছে রবি মরশুমের টাকা। তারপরেও বলে দেওয়া হয়েছে আরো পড়ুন, রাজ্যের এই প্রকল্পের আবেদন করলে কৃষকরা পাবে 10,000 টাকা। তো বন্ধুরা, বলে দেওয়া হয়েছে যে সমস্ত কৃষকদের এক একর তার জমি বেশি আছে তাদের প্রতি বছর দুটি কিস্তিতে 10,000 টাকা করে দেওয়া হয়। এক্ষেত্রে রবি এবং খারিফ শস্যের 5,000 টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হয়। তো বন্ধুরা, বলে দেওয়া হয়েছে যে সমস্ত কৃষকদের এক একরের জমি কম রয়েছে তাদের ন্যূনতম দুটি কিস্তিতে 4,000 টাকা দেওয়া হয়। তাহলে জানতে পারলে বন্ধুরা, তো এখানে বলে দেওয়া হয়েছে যে সমস্ত কৃষকদের এক একরের জমি নিচে রয়েছে সে সমস্ত কৃষকদের দুটি কিস্তির মাধ্যমে 4,000 টাকা পাবেন এবং যে সমস্ত কৃষকদের এক একরের বেশি জমি রয়েছে সে সমস্ত কৃষকদের বছরে দুটি কিস্তির মাধ্যমে কিন্তু 5-5 করে 10,000 টাকা পর্যন্ত কিন্তু দেওয়া হয়। তারপরে বলে দেওয়া হয়েছে এই সমস্ত কৃষকদের ক্ষেত্রে রবি এবং খারিফ দুটি মরশুমে 2,000 টাকা করে ন্যূনতম আর্থিক সহায়তা প্রদান করা হয়। তো বন্ধুরা, এবার মেন বেশি বলে দেওয়া হয়েছে যে পরবর্তী কিস্তির টাকা কবে দেবে। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে স্পষ্ট কিন্তু জানতে পারবেন। তো বন্ধুরা, বলে দেওয়া হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের এবার সমস্ত কৃষকরা খারিফ শস্যের জন্য আর্থিক সহায়তা পাবে। এক্ষেত্রে প্রতিটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে সর্বনিম্ন 2000 টাকা থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত ঢুকবে। তাহলে জানতে পারলে বন্ধুরা যে খারিফ শস্যের জন্য কৃষকদের খারিফ শস্যের জন্য কিন্তু 2000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ কিন্তু 5000 টাকা পর্যন্ত ঢুকবে। তো বন্ধুরা, কবে থেকে ঢুকবে সেই টাকা স্পষ্ট কিন্তু জানতে পারবেন। তো বন্ধুরা, বলে দেওয়া হয়েছে এর আগে বছরগুলিতে দেখা গেছে সাধারণত জুন মাসে কৃষক বন্ধু প্রকল্পের টাকা খারিফ মৌসুমের টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়, তবে কখনো কখনো আবার মে মাসেও টাকা দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এখানে বলে দেওয়া হয়েছে আগে কিন্তু মে মাসেও টাকা দেওয়া হয়েছে, এবার জুন মাসে টাকা দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এবার কবে থেকে টাকাটি পাবেন খারিফ মৌসুমের টাকা স্পষ্ট জানতে পারবেন। তো বন্ধুরা, বলে দেওয়া হয়েছে তাই আশা করা যায় মে মাসে কিংবা জুন মাসে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আগামী কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। তো বন্ধুরা, এখানে কিন্তু এটা বলে দেওয়া হয়েছে, তবে এখনো অফিসিয়াল ভাবে কৃষি বিভাগের পক্ষ থেকে এখনো কোনো ঘোষণা হয়নি। তো বন্ধুরা, এখানে যে বলে দেওয়া হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মৌসুমের টাকা দেওয়ার এখনো কিন্তু তারিখ ঘোষণা করা হয়নি। তো বন্ধুরা, বলে দেওয়া হয়েছে আগামীকাল জানিয়েছেন যে সুরজিৎ সিং সরকার জানিয়েছেন যে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মৌসুমের টাকা দেওয়া শুরু করবে জুন মাসের 5 তারিখ থেকে 15 তারিখের মধ্যে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। তো বন্ধুরা, আগামীকাল জানিয়েছেন যে 5 তারিখ থেকে শুরু করে 15 তারিখের মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের টাকা অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। তো বন্ধুরা, আবার সবার শেষে কথাটি হচ্ছে যে কৃষক বন্ধু প্রকল্পে কোন কোন কৃষকের আজকে বা কালকে বা পরশু টাকা ঢুকবে। তো বন্ধুরা, এই মুহূর্তে যে সমস্ত কৃষকরা রবি মৌসুমের টাকা এখন পর্যন্ত পাচ্ছেন না, 2024 সালে রবি মৌসুমের টাকা এখন পর্যন্ত পাচ্ছেন না, তাদের কিন্তু এই মুহূর্তে টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু করেছে। যদি টাকা না পেয়ে থাকেন তাহলে কিন্তু খুব শীঘ্রই টাকা কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মধ্যে আমার এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটি একটু কাজে লেগে থাকে তাহলে ছোট্ট ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।